নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি মহুয়া সীমানি তোমাদের কাছে Mohuar Songsar নিয়ে, powered by Joy Pen Industry. আর কয়েকদিন বাদেই জন্মাষ্টমী। এবার জন্মাষ্টমীর জন্য, জন্মাষ্টমী যেহেতু গোপালের বার্থডে, সেই জন্যে গোপালের কেক এখন খুবই জনপ্রিয়। সেই জন্যে আমি গোপালের বার্থডের কিছু কেক তোমাদের কাছে তুলে ধরছি, যেগুলো দেখতেও খুব সুন্দর। কারণ আমি একটু ক্রিয়েশন আর ইনোভেশনের উপর বেশি যত্নবান, কারণ আমি মনে করি একটা ইউনিক কেক যদি প্রত্যেকের আলাদা আলাদাভাবে কাউকে দিতে পারি, সেটাই আমার কাছে মনে হয় আমি একটা কিছু বড় কাজ করলাম। কারণ একই কেক আমার প্রত্যেকের হাতে তুলে দেওয়ার আমার ভালো লাগে না। আমি চাই প্রত্যেকে যেন তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন টাইপের কেক পায়, সেই জন্যেই আমার এই প্রচেষ্টা। এবার আমি এখানে গোপালের জন্য দু ধরনের কেক তৈরি করেছি। এইখানে দেখো বন্ধুরা, এই টাইপের একটা কেক, মা যশোদা তার ছোট গোপালকে নিয়ে বসে আছে, আর তার সাথে কালার কম্বিনেশনটা দেখো, ইয়েলো আর ব্লু এর কম্বিনেশন, আর এখানে গোলাপ, আর্টিফিশিয়াল গোলাপ দেয়া রয়েছে। আর্টিফিশিয়ালের জায়গায় এখানে তোমার ফন্ডেন্টেরও গোলাপ দেয়া যায়, কিন্তু যেহেতু ফন্ডেন্ট কস্টলি আর এইগুলো তো আর একদিনের ব্যাপার, সেই জন্য এত কস্টলি যাতে কম প্রাইসে কেকগুলো রাখা যায়, সেই জন্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। আর এই যে পেপারটা বানিয়েছি, এটা এডিবল পেপারও পাওয়া যায়, কিন্তু আমি মনে করি যে এডিবল পেপার দিয়ে গোপালকে বা মা যশোদাকে কেটে না খাওয়াটাই ভালো। তাই এখানে এমনি কাট পেপার দিয়ে আমি জিনিসটা বানিয়েছি, যাতে কাটার আগে, কেকটা কাটার আগে গোপাল আর গোপালের মাকে তুলে নেওয়া যায়। এবার আমি আরেকটা কেক বানিয়েছি। এখানে ছোট্ট গোপাল তার গাইকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা তো সবাই জানি গোপাল হচ্ছে ননীচোরা, তাই গাই তো তার সাথে থাকবেই। আর এখানে আরেকটা অ্যাড করেছি তার ময়ূরের পালক, কারণ গোপালের ময়ূরের পালক, সে সবসময় ময়ূরের পালক পছন্দ করে। তাই আমি কেকটাকে সাজানোর জন্য এখানে ময়ূরের পালক ইউজ করেছি। এখানে আমি ইউজ করেছি আর্টিফিশিয়াল বল আর আর্টিফিশিয়াল বাটারফ্লাই। এখানে কেকটাকে যাতে খুব সুন্দর দেখতে লাগে তার জন্যে এইভাবে কেকটাকে বানিয়েছি। আরো বিভিন্ন রকম ডিজাইনের গোপালের কেক হয়, যা দেখলে মানে আমরা নিজেরাই অবাক হয়ে তাকিয়ে থাকি। আমি নিজে কেক শিল্পী হিসেবে অবাক হয়ে যাই যে কত রকম যে গোপালের কেক বানানো যায় তা বলে বোঝানো যায় না। আমারই একটা গোপালের কেকের অর্ডার আছে, সেটা হচ্ছে 2 টায়ার কেক। একটা ফার্স্ট টায়ারের একরকম, সেকেন্ড টায়ারের একরকম থাকবে। অপূর্ব দেখতে হয় এইসব কেকগুলো। আর এইসব ছোট কেকগুলো তো যাদের ছোট ছোট প্রোগ্রাম, ছোটভাবে ঠাকুরকে একটুখানি জন্মাষ্টমীতে একটু কেক খাওয়াতে চাও, হ্যাপি বার্থডে জানাতে চাও, তাদের জন্য কেক।
আমার যে গোপাল বাবা আছে তার জন্যে আমি যে কেক তৈরি করেছি সেই কেকগুলো কেমনভাবে বানালাম চলো একটু দেখে নেওয়া যাক। কি বন্ধুরা, কেমন লাগলো? দেখলে তো কেমন ভাবে তৈরি করলাম। এবার তোমরাও কিন্তু এইভাবে টুকটুক করে নিজেরা প্র্যাকটিস করে বানাতে পারো বিভিন্ন রকমের কেক। আর আমাকে যদি তোমরা না বানাতে পারো অবশ্যই আমাকে অর্ডার দিতে পারো, আমি তোমাদের জন্য বানিয়ে দিতে পারি এই টাইপের কেক। আমি আরেকটা কথা বলি, যেহেতু এগুলো ঠাকুরের কেক সেই জন্যে এগুলো সবকিছু ভেজ কেকের উপরই হবে। ভেজ কেককে পরিষ্কার করে ওভেনে পরিষ্কার করে বানিয়ে আমাকে তবে ভেজ কেক বানাতে হয়। ঠাকুরের কেক মানেই তাকে খুবই শুদ্ধতার সাথে বানানোটা প্রয়োজন। তাই যখন ঠাকুরের কাছে কোনো কেক যাবে, যখন আমার কাছে ঠাকুরের কোনো কেক অর্ডার আসে, তখনই আমার মাথায় সবচেয়ে প্রথম থাকে তার পরিষ্কার পরিচ্ছন্নতা আর যাতে কোনো রকম আঁশের জিনিস না তাতে প্রবেশ করে, সেই জন্যে আমাকে সেই দিকটা খুব ভালোভাবে নজর দিতে হয়। তোমরা বন্ধুরা জানো আমি বিভিন্ন রকমের কেক অর্ডার নিয়ে থাকি আর কেক বানিয়ে থাকি, তোমাদের চাহিদা মতনও কেক বানাই। আর বিভিন্ন অকেশনে বিভিন্ন রকম কেক, বিবাহ বার্ষিকী থেকে আরম্ভ করে টিচার্স ডে, অন্নপ্রাশন, বেবি শাওয়ার কেক, তারপরে যে কোনো ঠাকুরের কেক, বার্থডের কেক, সব ধরনেরই কেক বানানো হয়। তোমাদের চাহিদা অনুযায়ী তোমরা আমাকে মহুয়া শ্রীমানিকে 9830988384 এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো কেকের জন্য। তোমাদের চাহিদা মতন আমি কেক বানিয়ে দেবো। আর এছাড়াও তোমাদের তো ইনফরমেশন ব্র্যান্ডে আমার নাম্বার যাচ্ছে, সেখান থেকেও তোমরা নাম্বার কালেক্ট করে নিতে পারো। ফেসবুকে আর ইউটিউবে আমার ছোট ছোট বিভিন্ন শর্ট এবং রিলস দেখতে পাবে। এছাড়া মঙ্গলবার আর শনিবার 3টে থেকে প্রতিদিন আমার পেজে একটা করে ব্লগ দেখতে পাবে, সে যে কোনো রান্নার কিংবা কেকের। তোমরা ফেসবুকেতে যে রিলসগুলো যাবে সেগুলো হচ্ছে স্মল, কিন্তু যেগুলো ইউটিউবে যাবে সেগুলো তোমরা পুরো এপিসোড দেখতে পাবে। তাই জন্যে তোমরা, আমি ফেসবুকেতেও আমার ইউটিউব লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ইউটিউব লিঙ্কে গিয়ে আমার চ্যানেল মহুয়া শ্রীমানিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করবে, তাহলে তোমরা আমার সমস্ত নতুন যা যা জিনিস আসছে, আপডেট হবে, সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তোমরা সরাসরি তোমরা ইউটিউব থেকে সেগুলো দেখে নিতে পারবে। তাহলে এই পর্যন্তই বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো, যেরকম এনকারেজ করছো আমাকে সেরকম এনকারেজ করো। আর কি জানতে চাও বা কি দেখতে চাও, রান্না, কেক, সমস্ত কিছু আমাকে লিখো, আমি তাহলে তোমাদেরকে সেইগুলো বা সেই রকম রান্না বা সেই রকম কেক বানানোর চেষ্টা করব, তোমাদের দেখাতে চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আবার তাহলে দেখা হচ্ছে আগামী সপ্তাহে। আসি, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।